সিংহরাশি, singh lagna, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে jupiter transit এর কারণে আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ দেখুন, 18ই অক্টোবর শনিবার রাত 9টা বেজে 39 মিনিটে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর আপনাদের কিন্তু মোক্ষের ভাবে কিন্তু তিনি উচ্চস্থ হতে চলেছেন। বর্তমানে শনির ঢাইয়া আপনাদের চলছে। শনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে সম্প্রতি গোচর করেছেন, আর বৃহস্পতিও নিজস্ব নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। আবার বৃহস্পতির দৃষ্টিও বক্রী শনির উপরে থাকবে। আবার 11ই নভেম্বর বৃহস্পতি বক্রীয় হবে। ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছেন, আপনাদের ত্রিকোণপতিও তিনি। আর বৃহস্পতিকে নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। তাহলে বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি। বৃহস্পতি বর্তমানে অতিচারী হয়েছেন। অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি সূর্যকে এক প্রদক্ষিণ করতে এক বছর টাইম নিয়ে থাকে, কিন্তু এখন বৃহস্পতি বছরে 2-3 বার সূর্যকে প্রদক্ষিণ করে ফেলছে। তাহলে নিজস্ব অরবিটে jupiter কত ফাস্ট মুভ করছে বুঝতেই পাচ্ছেন। ফলাফলও তিনি কিন্তু খুব দ্রুত দিতে চলেছেন। আবার শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, দেবতাদের গুরুদেব। বিবাহ বলুন বা বিবাহিত জীবন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শরীরের ওজন, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। আবার শিক্ষকতার জগৎ, education sector, banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু jupiter দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে jupiter এর গুরুত্ব অত্যাবশ্যক। কথায় আছে, যার জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তি নিশ্চিতভাবে একটা সময় না একটা সময় উতরে যায়। দেখুন, আমরা যে আলোচনাটি করব এটি তো ইন জেনারেল হবে। আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী বা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, এখান থেকে 2-2.5 মিনিট আমি যে আলোচনাটি করতে চলেছি অনেকের ক্ষেত্রে কিন্তু জটিল বলে মনে হতে পারে। যারা খুব সহজ সরল ভাষায় আলোচনা শুনতে চান তারা এখান থেকে 2-2.5 মিনিট স্কিপ করে শুনুন, অর্থাৎ 2-2.5 মিনিট ভিডিওটি কেটে দিন বা 2-2.5 মিনিট পর থেকে শুনুন। আর যারা পুরোটা শুনতে চান তারা শুনুন। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে যেখানে 5 লেখা আছে, কেতু বসে আছে, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর গুলিয়ে ফেলবেন না 5 লেখা থাকলেও। আর এখানে কিন্তু রাহু যেখানে বসে আছে সেটি কিন্তু আপনাদের সপ্তম ভাব। রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর শনি মহারাজ কিন্তু বর্তমানে শনির ঢাইয়া আপনাদের চলছে, তিনি বক্রি আছেন এবং শনি মহারাজও কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তিনি আছেন কোথায়? আপনাদের অষ্টম ভাবে। আর বৃহস্পতি আছেন কোথায়? সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি গোচর করেছেন আপনাদের ক্ষেত্রে আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে, সেখানে তিনি উচ্চস্থ হন। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন। আর আপনাদের ক্ষেত্রে আপনাদের যে সুখভাবের অধিপতি মঙ্গল, তিনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছেন। আর 28শে অক্টোবর তিনিও কিন্তু আপনাদের সুখভাবে প্রবেশ করে রুচক নামক একটি Rajyog তৈরি করতে চলেছেন। এবার দেখুন, বৃহস্পতি নৈসর্গিকভাবে তো একটি শুভ গ্রহ, পজিটিভ প্ল্যানেট বৃহস্পতি। এই বৃহস্পতি 11ই নভেম্বর বক্রি হবে একটানা 120 দিনের জন্য, অর্থাৎ 2026-এর 11th of March পর্যন্ত jupiter রেট্রোগ্রেড থাকবে। বৃহস্পতি বক্রি হলে বৃহস্পতির পজিটিভিটি আরও বাড়বে। কেন? তার কারণ কোনো প্ল্যানেট বক্রি হলে তার পাওয়ার প্রথমত ইনক্রিজ করে এবং পজিটিভ প্ল্যানেট হলে পজিটিভিটি আরও বেড়ে যায়। তাহলে বৃহস্পতি তো নৈসর্গিকভাবে শুভ গ্রহ, তাহলে শুভত্বের মাত্রা বৃদ্ধি পেতে চলেছে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। 18ই অক্টোবর শনিবার রাত 9টা বেজে 39 মিনিটে বৃহস্পতি আপনাদের 12th হাউসে গোচর করে উচ্চস্থ হয়েছেন এবং সেখানেই তিনি থাকবেন 5ই ডিসেম্বর শুক্রবার বিকেল 3টে বেজে 38 মিনিট পর্যন্ত। তারপর বৃহস্পতি আবার আপনাদের 12th হাউসে ব্যাক আসবেন 2026 সালের 2রা জুন এবং সেখানেই তিনি থাকবেন 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত। এই সময়টি আপনাদের জন্য এক কথায় মলিন থাকতে চলেছে। তার কারণ শনির ঢাইয়ার প্রভাবও কিন্তু এ সময় আমরা কিছুটা কম হতে দেখব, কারণ শনি প্রথমত বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে এবং শনি বসে আছে বৃহস্পতির গৃহে, আর বৃহস্পতির উচ্চস্থ অবস্থায় নিজের গৃহকে কিন্তু তিনি নবম দৃষ্টি দিয়ে দেখবেন। বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি শুভত্বের পরিধিকে বৃদ্ধি করে দিয়ে থাকেন। দেখুন, এবার সহজ সরল ভাষায় যদি আলোচনা করা যায়, প্রথমেই আপনাদেরকে বলবো বৃহস্পতি আপনাদের 12th হাউসে গোচর করেছেন। এর অর্থ কি? এর অর্থ প্রথমতই আপনাদের এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী? আধ্যাত্মিক জগতের আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আপনাদের আকর্ষণ কিন্তু এ সময় বাড়তে চলেছে। যারা বর্তমানে বিদেশে আছেন, ফরেন সয়েলে আছেন, যদি পরিবার তৈরি করতে চান বিদেশে, অনসাইটে যদি যেতেও চান, তার জন্যও কিন্তু সময় সুযোগ ভালো। পিআর প্রাপ্তি, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপও কিন্তু আপনারা প্রাপ্তি এ সময় করতেই পারেন। তবে বাজেটকে একটু নিয়ন্ত্রণেও তো রাখতে হবে, কারণ বৃহস্পতি যে সমস্ত গৃহকে কানেক্ট করে সেই সেই গৃহ ওরিয়েন্টেড রেসপন্সিবিলিটি কিন্তু বেড়ে যায়। তাহলে অবশ্যই এ সময় খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এ সময় কিন্তু আপনাদের মোক্ষের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে, বৈরাগ্যের প্রতি আকর্ষণ বাড়তে পারে। শরীরের ওজনের দিকেও আপনাদেরকে এ সময় অত্যন্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, আর সুখভাবের অধিপতি মঙ্গল বৃহস্পতির মিত্র, আর তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রেই গোচর করছেন। আবার মঙ্গল 28শে অক্টোবর অর্থাৎ 18ই অক্টোবর বৃহস্পতি গোচর করছে, ঠিক তার 10 দিন পরেই কিন্তু মঙ্গল আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবে গোচর করে রুচক নামক একটি Rajyog তৈরি করবে। তাহলে 28শে অক্টোবরের পর যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করতে গিয়ে বা বিক্রয় করতে গিয়ে কোনো সমস্যা আসছিল, সেই সমস্যার সমাধান হতে চলেছে। পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখানে আপনাদেরকে একটু কিন্তু নজর রাখতে হবে। মায়ের প্রতি, শ্বশুর মশাইয়ের প্রতি আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলি বাড়তে চলেছে। মায়ের দ্বারা উপকৃত হতে পারেন, মায়ের সাথে সম্পর্কেরও উন্নতি হতে চলেছে, মায়ের দ্বারা উপকৃত হবেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে, মায়ের কর্মের উন্নতি হতে চলেছে। আর ম্যাটেরিয়াল কমফোর্টের জন্য সময় সুযোগ তো দুর্দান্ত। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের সিক্সথ হাউসে। তাহলে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের কিন্তু নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু এ সময় পরিলক্ষিত হচ্ছে।
আবার এ সময় যাদের মামা, মাতামহ, মাতৃকুলের সাথে সম্পর্ক মলিন ভালো, তাদের কিন্তু মামার বাড়ির প্রতি রেসপন্সিবিলিটি বাড়বে। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। আর এ সময় স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। আর হ্যাঁ, এ সময় কিন্তু অবশ্যই আপনারা লোন যদি নিতে চান তাহলে সঠিক বাজেটিং করে নিন, প্রয়োজনের অতিরিক্ত যেন নেবেন না। আর জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করেই নিন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। কারণ বেদিক জ্যোতিষের পাশাপাশি নিউমারোলজিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তো গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি। আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে বৃহস্পতি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে? যে গৃহে বৃহস্পতি বসে আছেন সেই গৃহে বৃহস্পতি কত ডিগ্রি বা কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে বসে আছেন, কত ডিগ্রি বলাবল নিয়ে কোন নক্ষত্রের কত নম্বর চরণে, এবং বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো, এবং বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা কোন কোন গ্রহের চলছে, আপনার জন্মকালীন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র এগুলি কি কি, এগুলিও কিন্তু ম্যাটার করবে। আর হ্যাঁ, এর সাথে সাথে আপনাদের বলবো যে বৃহস্পতির শুভত্বকে বৃদ্ধি করবার জন্য এ সময় কিন্তু আপনারা কি কি করবেন সে বিষয়ে পরবর্তী সময় অর্থাৎ ভিডিওটির অন্তিম চরণে গিয়ে আমরা তো আলোচনায় থাকছি। আর বৃহস্পতির অন্তিম নবম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের অষ্টমভাবে বক্রী শনির উপর। শনি যেহেতু চন্দ্র রাশি থেকে অষ্টমভাবে গোচর করেছে, তাহলে আপনাদের শনির ঢাইয়াও চলছে। শনি বর্তমানে বক্রী আছে, 28শে নভেম্বর শনি বক্রী হবে। তবে অক্টোবর মাসের 3 তারিখে শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে গিয়েছে, যার জন্য শনির শুভত্বের পরিধি এ সময় বৃদ্ধি পাবে। কারণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে আর বৃহস্পতি নিজের ঘরকে দেখছে। শনি যে গৃহে বসে আছেন ওটি বৃহস্পতিরই ঘর। তাহলে যারা অফবিট জগতে পড়াশুনো করছেন, যারা ট্র্যাডিশনাল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন না, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় যারা জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা চর্চা করছেন বা পিএইচডি করতে চাইছেন, R&D সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জগতে আছেন, অকাল্ট ফিল্ডে আছেন, যন্ত্রা তন্ত্রা মন্ত্রার জগতে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ থেকে থাকলে সেখানে কিছুটা হলেও রিলিফ আপনারা কিন্তু এ সময় প্রাপ্তি করতে চলেছেন। শ্বশুর বাড়ির সাথে যে সম্পর্কের অবনতি হয়েছিল বা শ্বশুর বাড়ির যে নেগেটিভ ঘটনাগুলি ঘটছিল সেখান থেকেও কিন্তু আপনারা কিছুটা হলেও এ সময় রিলিফ নিশ্চিতভাবে প্রাপ্তি করবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ প্রাপ্তি করতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। স্বামী স্ত্রী আপনারাও একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু যেতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সুখবর প্রাপ্তি কিন্তু আপনারা করতেই পারেন। তবে দেখুন, শনির কিন্তু বক্রী শনির কিন্তু তৃতীয় দৃষ্টি কর্মস্থানে থাকবে। তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে খুব খেয়াল রাখুন, তা নাহলে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। কোথায় কি কথা বলছেন ভাবনা চিন্তা করে বলুন। আর এ সময় কিন্তু দাম্পত্য জীবনে কলহের মাত্রা কিছুটা হলেও কমে যাবে। তবে হ্যাঁ, ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। রাশিতে কেতু থাকার কারণে দেখুন, যাদের মধ্যে একটা অজানা ভয় কাজ করে, বুঝতে হবে তাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে কেতু ডিস্টার্বড আছে, তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো, ছোটোখাটো রোগশোক দেখা দিলে ক্যাজুয়ালি নেবেন না। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, বিব্রত হতে পারে। নেশাভাং থেকে দূরে থাকুন, আধ্যাত্মিক জগতের আশ্রয় গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আর এ সময় যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো, মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে, রাগকে কন্ট্রোলে রাখতে হবে, কর্মস্থানে চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে। রাগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করলে সিদ্ধান্ত আপনাদের বিরুদ্ধাচারণ কিন্তু এ সময় অবশ্যই করতে পারে। এ বিষয়ে সচেতন থাকুন। সাহস পরাক্রমে যাতে ঘাটতি না পড়ে তার জন্য আপনাদের সচেষ্ট হতে হবে। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে নজর প্রদান করুন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদেরকে বলবো, সরকার বা সরকার পক্ষকে আপনারা এ সময় দুর্বল ভাববেন না। আর এ সময় অবৈধ ক্রিয়াকলাপ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আদারওয়াইজ সময় সুযোগ আপনাদের জন্য ঠিকঠাকই থাকতে চলেছে। যাদের ড্রাইভার নাম্বার 3, 3 মানে কি বৃহস্পতি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত জন্ম সংখ্যা অনুযায়ী আপনার এটা বোঝার জন্য যে কোনো মাস যে কোনো বছরের 3, 12, 21 বা 30 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 3, অর্থাৎ বৃহস্পতির সংখ্যায় আপনি জন্মেছেন, তাহলে অবশ্যই এই বৃহস্পতির গোচর আপনাদের জন্য অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফলই কিন্তু আনতে চলেছে। আর যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। দেখুন বুঝবেন কি করে, যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7, 16 বা 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না, কারণ শনি মহারাজ তো আপনাদের কেন্দ্রীয় পতি, রোগঋণ শত্রুভাবের অধিপতি, আর তিনি তো কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। কর্ম যেমন করবেন তেমন ফল দেবেন। তাহলে ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন শিকড় বাকড় পড়ে তো কোনো লাভ হবে না। কর্ম করুন, কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মণি।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যেও আপনারা কিন্তু ডোনেট করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এ সময় যারা trading, scalping, hedging, short selling বা ক্রিপ্টো বা কারেন্সি বা কমোডিটি মার্কেটে আছেন তাদের জন্য সময়ের সুযোগ ভালো। তবে গণেশজির কৃপাও আপনারা নিতে যেন ভুলবেন না। আর দেখুন, বৃহস্পতি যেদিন রাশি পরিবর্তন করছে সেদিন কিন্তু আবার আমরা ধনতেরাস পরিলক্ষিত করব। তাহলে শরীর স্বাস্থ্যের উন্নতির জন্য দেবতাদের যিনি প্রধান চিকিৎসক ধন্বন্তরীর কৃপাও আপনারা গ্রহণ করবার চেষ্টা করুন। শরীরের ওজনের দিকে একটু খেয়াল রাখুন, শরীরের ওজন কিন্তু এ সময় বাড়তে পারে। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতি গুরুতত্ত্ব অতিচারী হয়েছেন। 21-22-এ যখন তিনি অতিচারী হয়েছিলেন, করোনা বা কোভিড আমরা পরিলক্ষিত করেছিলাম, আমাদেরকে গৃহবন্দী হতে হয়েছিল। এবার তো 7.5 বছরের জন্য তিনি অতিচারী, অনেক কিন্তু ডিভাস্টেশন আমরা পরিলক্ষিত করব। তারাই প্রোটেক্টেড থাকবে যারা দীক্ষিত। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ব্রহ্ম বিষ্ণু মহেশ, এই তিন গুরুই তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিন গুরুই তো গড, জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার। তাহলে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু যার জীবনে আছে তার জীবনে আর কোনো প্রতিকারই করার প্রয়োজন নেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা জীবন প্রায় অন্ধকার। আর বাড়ির উত্তর পূর্ব কোণটিকে, ঈশান কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।